5 নম্বর দমদম রোডের সমস্ত পল্লীবাসীর কাছে আবেদন, পাড়ায় সর্বমঙ্গলা স্কুলে আপনার ভোট হচ্ছে, বুথ ফাঁকা আছে। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী আপনি গিয়ে ভোট দিয়ে আসুন। 1 নম্বর বোতাম টিপে আপনি আপনার মূল্যবান ভোটটা প্রয়োগ করে আসুন। 5 নম্বর দমদম রোডের সমস্ত পল্লীবাসীর কাছে আবেদন, আপনারা গিয়ে আপনার ভোট কেন্দ্রে গিয়ে আপনার ভোট প্রয়োগ করে আসুন। বুথ ফাঁকা আছে, 1 নম্বর বোতাম টিপে আপনি আপনার ভোটটা প্রয়োগ করুন।
দেখুন, মাইকের প্রচারটা সেইভাবে নয়, মানুষকে জানানো যে আপনারা আসুন, ওয়েদার ভালো আছে, শান্তিপূর্ণভাবে আপনার মতদান করে যান।
না, হঠাৎ করে নির্বাচন বিধি তো ভঙ্গ।
নির্বাচন দেখুন, এইটা কি দেখুন, এটা তো আজকে প্রচার হয়েছে, এটা প্রধানমন্ত্রীর ছবি দিয়ে একটা প্রথম শ্রেণীর দৈনিকে এটা প্রচার হয়েছে। তাহলে এটা কি কোনো অন্যায় না? এটা আজকে কি হতে পারে? পেপারে কি করে দেয়?
আপনি কি বলতে পারেন যে ১ নম্বর বোতাম থেকে ভোট দেওয়ার কথা?
1 নম্বর বোতাম আমাদের প্রার্থীদের তো 1 নম্বর বোতাম, সেক্ষেত্রে তো আমি অন্য কোনো বোতামের কথা বলতে পারি না, তাই না? ভোট দিতে বলা হয়েছে।
ঢাকা থেকে।
ঠিক আছে,
আপনার নাম?
সৃজন বোস।
কোনো নিয়মই মানছে না। ওখানে পুলিশ কী করছে আমি দেখছি, আমি ইয়ে করছি যে এগুলো কিভাবে হয়। এটা ওখানকার পুলিশের বিরুদ্ধে এবং এর সিআরপিএফ এর বিরুদ্ধে কমপ্লেন করতে হবে, এটা কিছু করার নেই।
আপনি কি জানাচ্ছেন?
আমি নিশ্চয়ই নির্বাচন কমিশনকে জানাচ্ছি।